বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি ভালো করে শুনে মন্তব্য করুন। আজকের আয়োজনে জানিয়ে আসলাম শুরায়ে নিজামীর বর্তমান অবস্থা। পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। তাবলীগ জামাতের শুরায়ে নিজামী অংশ বর্তমানে এক কঠিন সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে চলমান দ্বন্দ্বের ফলে এ জামাতের ঐক্য বিনষ্ট হয়েছে, আর এর প্রভাব পড়েছে বিশ্বব্যাপী তাবলীগের দাওয়াতি কার্যক্রমেও। আজ আমরা শুরায়ে নিজামীর বর্তমান অবস্থা, তাদের অবস্থান, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ নিয়ে বিশদভাবে আলোচনা করব। চলুন শুরু করি আজকের আয়োজন। শুরায়ে নিজামী বিভক্তির পটভূমি। শুরায়ে নিজামীর জন্ম মূলত দুই হাজার পনেরো সালের পর থেকেই, যখন দিল্লির নিজামুদ্দিন মার্কাজে নেতৃত্ব নিয়ে দ্বন্দ্বের সৃষ্টি হয়। maulana saad Kandhalvi যখন আমির হিসাবে দায়িত্ব গ্রহণ করেন, তখনই কিছু আলেম তার নেতৃত্বে চ্যালেঞ্জ জানিয়ে শুরা পদ্ধতির পক্ষে অবস্থান নেন। সেই থেকে তাবলীগ জামাত মূলত দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এক ভাগ হল সাদপন্থী এবং অন্য ভাগ শুরায়ে নিজামীপন্থী। এই দ্বন্দ্ব শুধু ভারতেই সীমাবদ্ধ থাকেনি, বাংলাদেশ, পাকিস্তান ও অন্য অন্য দেশেও এর ব্যাপক প্রভাব পড়ে। বিশ্ব ইজতেমায় দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে, যা এখনও চলছে। এবারের ইজতেমায় দুই পক্ষের সংঘর্ষে চারজন নিহত হয়েছে এবং শতাধিক মানুষ আহত হয়েছে। শুরায়ে নিজামীর বর্তমান অবস্থা। বর্তমানে শুরায়ে নিজামী অংশ বেশ কয়েকটি বড় সংকটের মুখে পড়েছে। প্রথমত, আইনগত চ্যালেঞ্জ। ভারতের কিছু জায়গায় তাদের কার্যক্রম সীমিত হয়ে গেছে। বাংলাদেশেও তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে, ফলে সরকারিভাবে নানা বিধিনিষেধের সম্মুখীন হতে হয়েছে। ইজতেমা সংক্রান্ত সমস্যা। বিশ্ব ইজতেমায় নেতৃত্ব নিয়ে বিরোধ এখনও বিদ্যমান। দুই হাজার পঁচিশ সালের ইজতেমায়ও দুই পক্ষের দ্বন্দ্বের কারণে চারজন নিহত ও শতাধিক আহত হয়েছে। তাদের পক্ষের লোকজন ছাড়া সাধারণ মানুষ নানা মন্তব্য করছে, কারণ তারা সাদপন্থীদের জোর ইজতেমা করতে মাঠ দেয়নি।
দাওয়াতের গতি শ্লথ হওয়া। একসময় তাবলীগ জামাতের দাওয়াত বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ত ঐক্যভাবে, কিন্তু বিভক্তির ফলে দাওয়াতের কার্যক্রমে বাটা পড়েছে। বিভিন্ন দেশে শুরায়ে নিজামী অংশে বাধার মুখে পড়তে হচ্ছে, যা তাবলীগ জামাত এর জন্য একটি অশনি সংকেত, ইসলামের জন্য এটি অশনি সংকেত। আন্তর্জাতিক অঙ্গনে সংকট। পাকিস্তানের শুরায়ে নিজামী অংশ শক্ত অবস্থানে থাকলেও ভেতরে ভেতরে বিভক্তি বাড়ছে। আফগানিস্তানে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সৌদি আরব ও আরব আমিরাতেও শুরায়ে নিজামী অংশকে কম সুযোগ দেওয়া হচ্ছে। তাদের ভবিষ্যৎ পরিকল্পনা। শুরায়ে নিজামী অংশ বর্তমানে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে কিছু পরিকল্পনা গ্রহণ করেছে। নিজেদের আলাদা পরিচিতি গড়ে তোলা। তারা চাইছে তাবলীগ জামাতের মূলধারার বাইরে নিজেদের আলাদা শাখা হিসাবে প্রতিষ্ঠিত করতে। মাদ্রাসা ও মারকাজে দাওয়াতি কার্যক্রম জোরদার করা। দারুল উলুম দেওবন্দ ও অন্যান্য বড় মাদ্রাসাগুলোর মাধ্যমে নিজেদের অবস্থান শক্তিশালী করার চেষ্টা করছে। বিশ্ব ইজতেমায় প্রভাব বিস্তার। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব ইজতেমায় নিজেদের অংশগ্রহণ আরও শক্তিশালী করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিল এবং তা তারা সফলও হয়েছে। এবারের ইজতেমাতে তারা দুই পর্বের ইজতেমা করেছে এবং সাদপন্থীদের জন্য এক পর্ব দেওয়া হয়েছিল। তাবলীগ জামাতের মূলনীতি ও শুরায়ে নিজামীর অবস্থান। তাবলীগ জামাতের মূলনীতি হল নর্মাল ও সুন্নতি পদ্ধতিতে দাওয়াত চালানো, কিন্তু শুরায়ে নিজামী অংশের কৌশল অনেক সময় দ্বন্দ্বে উস্কে দিয়েছে, যা জামায়াতের ঐতিহ্যের সঙ্গে পুরোপুরি সঙ্গতিপূর্ণ নয়। এ নিয়ে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন মন্তব্য রয়েছে। এদিকে মাওলানা সাদ সাহেব সবসময় শান্তিপূর্ণ ও নম্র ভাষায় দাওয়াত দেওয়ার পক্ষে ছিলেন, কিন্তু শুরায়ে নিজামীর কিছু অংশ অনেক সময় কঠোর অবস্থান নিয়েছে। ফলে সাধারণ মানুষ ও আলেম সমাজের একাংশ তাদের থেকে দূরে সরে গিয়েছে। এদিকে মাওলানা সাদ সাহেব এর সম্পর্কে যত ধরনের বাজে মন্তব্য করা হয়েছে, আজ পর্যন্ত তিনি কাউকে কোনো কিছু বলেন নাই, নীরব থেকেছেন।
তাবলীগ জামাতের শুরায়ে নিজামী অংশ বর্তমানে এক কঠিন সময় পার করছে। তাদের জন্য সামনে বেশ কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে, বিশেষ করে দাওয়াতি কার্যক্রম, বিশ্ব ইজতেমার নেতৃত্ব ও আন্তর্জাতিক স্বীকৃতির ক্ষেত্রে। একই সঙ্গে তাদের সামনে সুযোগ আছে, যদি তারা সংঘাত এড়িয়ে মূল দাওয়াতি কাজে মনোযোগ দেয়। দ্বিতীয়ত, যদি তারা শান্তিপূর্ণ উপায়ে নিজেদের অবস্থান মজবুত করতে পারে। তৃতীয়ত, আর যদি তারা আলেম সমাজের সাথে সুসম্পর্ক বজায় রাখে, তাহলে হয়তো তারা ভবিষ্যৎ ভালোভাবে টিকে থাকতে পারবে। তবে তাবলীগ জামাতের ঐতিহ্য অনুযায়ী একতা ও নম্রতা বজায় রাখা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। উভয় পক্ষকে একই কালেমার দাওয়াত দেওয়া হয়, একই আল্লাহর এবং আল্লাহর রাসূলের আদর্শ মানা হয়, তবে কেন তাদের মধ্যে ভিন্নতা থাকবে? তারা যদি এই সংঘাত এড়িয়ে একতা পোষণ করে তাবলীগ জামাতের ঐতিহ্য ফিরে পাবে। এই দ্বন্দ্বের কী পরিণতি হবে তা সময়ই বলে দিবে। তবে আমরা চাই তাবলীগ জামাতের মূল মিশন আল্লাহর পথে মানুষকে ডাকতে হবে নম্রতা ও শান্তির মাধ্যমে, দ্বন্দ্ব নয়। আসুন আমরা সবাই দোয়া করি যেন উম্মতের এই বিভক্তি দূর হয় এবং দাওয়াতি কাজ আগের মতো একতাবদ্ধভাবে এগিয়ে যায়। মানুষের মাঝে ইসলামের শান্তি আমরা ফিরিয়ে দিই, মানুষের মাঝে ইসলামের শান্তি ফিরে আসুক এই কামনা করি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।